আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে ভিডিওটিতে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটা করলে প্রসব বেদনা ভালো হবে, কমে যাবে, প্রসব বেদনা উপশম হবে এবং সহজেই নরমালে সন্তান হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি কোনো গর্ভবতী মহিলার প্রসব বেদনা শুরু হয়, দশ মাস দশ দিনে পড়েছে, প্রসব বেদনা শুরু হয়েছে, ওই মুহূর্তে যদি এই কাজটি করা যায় তাহলে আশা করা যায় অনেকটাই উপকৃত হওয়া যাবে, অনেক ভালো একটা ফল আসবে ইনশাআল্লাহ। অনেকেই যারা আপনারা এই যে চান যে যেন ব্যথাটা তখন একটু কম হোক বা নর্মালে যেন বাচ্চা হয়, এরকম যদি চান দর্শক, যদি অবস্থা সিচুয়েশন যদি খারাপ থাকে তাহলে সেই ক্ষেত্রে এই ডাক্তারের পরামর্শ নেওয়া ভালো। এরপরও যদি কেউ আপনারা চান এই আমলটা করতে পারেন, আর ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। তো দর্শক, এই আমলটা যদি করতে পারেন ইনশাআল্লাহ প্রসব বেদনা অনেকটা উপশম হয় এবং খুব সহজে নর্মালে বাচ্চা হয়ে যায়। তো দর্শক, সূরা ইনশিকাকের দুইটা আয়াতের দ্বারা আমলটা করতে হবে। যখন কোনো মা বা বোনের প্রসব বেদনা শুরু হবে তো ওই মুহূর্তে এই দুইটা আয়াত একটা কাগজের মধ্যে লিখতে হবে। আয়াত দুটো হচ্ছে ওয়া আলকাত মা ফিহা ওয়া তাখাল্লাত ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত, ওয়া আলকাত মা ফিহা ওয়া তাখাল্লাত ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত। এই দুইটা আয়াত একটা কাগজে লিখে তা একটা সুতা দ্বারা বাম রানের মধ্যে বেঁধে দিতে হবে। এই কাজটা যদি করা যায় তাহলে সেই যে নাকি অন্তঃসত্ত্বা আছে গর্ভবতী মহিলা যার প্রসব বেদনা শুরু হয়েছে, ইনশাআল্লাহ তার ব্যথাটা অনেকটা উপশম হবে, অনেকটা তার ভালো লাগবে ইনশাআল্লাহ, এবং নর্মাল বাচ্চা হওয়ার জন্য আমলটা অত্যন্ত উপকারী, কার্যকরী। তো এই ছিল আমলটি নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এ পর্যন্তই, আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ।